স্মৃতি ফিরে পাওয়ার পর মিশকার বিরুদ্ধে খেপে গিয়ে যে হুঁশিয়ার দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। পুলিশ এবং প্রিন্সিপাল সিসিটিভি ফুটেজ দেখে অত্যন্ত রাগান্বিত হয়ে ঋত্বিককে কলেজ থেকে যখন বহিষ্কার করতে চায়, তখন উপায় না দেখে ঋত্বিক দীপার পা ধরে ক্ষমা চায় যাতে সে পরীক্ষাটা দিতে পারে। দীপা প্রিন্সিপালকে বলে ঋত্বিককে আরও একবার সুযোগ দিতে। এরপর দীপা ঋত্বিককে বলে সে যেন এমন ভুল আর না করে। এই বলে দীপা সেখান থেকে চলে যায়, কিন্তু ঋত্বিক দীপার প্রতি ক্ষেপে থাকে। অন্যদিকে গাড়ি নিয়ে জয় ও লাবণ্য এসে পড়ে সূর্যকে নিয়ে যাওয়ার জন্য। সূর্যর সাথে দীপাও যখন গাড়িতে করে চলে যাচ্ছিল, তখন হঠাৎ রাস্তায় একটা সাইনবোর্ডে মিশকার ছবি দেখতে পায় সূর্য। আর সূর্যর মুখে যখন মিশকার নাম শুনে তখন দীপা, লাবণ্য ও জয় অবাক হয়ে যায়। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর জয় বলে, মা, দাদাই এত ভালো পরীক্ষা দিয়েছে, চলো না আমরা দাদাইকে নিয়ে কফি খেয়ে যাই। এটা শুনে লাবণ্য বলে, ঠিক আছে। তারপর তারা যখন একটি রেস্টুরেন্টে যায় তখন সূর্যর অনেক স্মৃতি একটু একটু করে মনে পড়তে থাকে। সূর্যর এ অবস্থা দেখে দীপাও সূর্যকে কিছু মনে করানোর চেষ্টা করে। এরপর লাবণ্য ও দীপা যখন সেখান থেকে একটু ওয়াশরুমে যাবে বলে দুজনে একসাথে কথা বলতে যায়, তখনই জয় দেখতে পায় মিশকাকে। ঠিক তখনই লাবণ্য এসে পড়াতে মিশকাকে নিয়ে একটু আলাদাভাবে কথা বলার জন্য সেখান থেকে চলে যায়। মিশকাকে লাবণ্য বলে, তুমি এখানে কি করছ? তখন মিশকা বলে, আমি মিশকা নই, আপনি ভুল করছেন। তখন লাবণ্য বলে, আমার ছেলের সাথে ডাক্তারি পড়তো মিশকা নামে একজন, হুবহু তোমার মতো। আমার ছেলে এখন মানসিকভাবে খুবই অসুস্থ, তাই তার বন্ধু হিসেবে মিশকার খুবই প্রয়োজন, আর আমি হলাম লাবণ্য সেনগুপ্ত। তারপর মিশকা বলে, রাইট, আমি তো আপনার কাছেই যেতাম। ঠিক তখনই দীপাও এসে সেখানে হাজির হয়ে বলে, মিশকা তুমি এখানে? আর দীপাকে দেখে তো মিশকা বিরক্তি বোধ করে। দীপা মিশকাকে দেখে উত্তেজিত হয়ে পড়লে মিশকা লাবণ্যকে বলে, উনি কে? উনাকে তো চিনতে পারলাম না। তখন লাবণ্য বলে, ও আমার ছেলের বউ। লাবণ্য মিশকার কাছে বারবার অনুরোধ করতে থাকে, আর মিশকা বাহানা করে বলে, না, এটা আমার দ্বারা সম্ভব না, আমি আমার বোনের হয়ে এত বড় মিথ্যে নাটক করতে পারবো না। এদিকে দীপা তো তার সন্দেহ থেকে কোনোভাবেই বের হতে পারছে না। লাবণ্য মিশকার সাথে কথা বলার ফাঁকে মনে মনে ভাবতে থাকে, মিশকার মতো এমন মিথ্যেবাদী মেয়ের এরকম একটা বোনও রয়েছে। মিশকা লাবণ্যকে বলতে থাকে, আচ্ছা যাই হোক, আপনার সাথে আমি যে কারণে দেখা করতে চেয়েছিলাম, থাক, আমার মনে হয় সেটা এখানে বলা ঠিক হবে না। এই বলে তার পকেট থেকে একটা কার্ড বের করে লাবণ্যকে দিয়ে বলে, আমরা একদিন অফিসে মিট করে কথা বলি। তখন লাবণ্য বলে, এখানেই বলতে। মিশকা বলে, আমি জানতে পেরেছি মিশকা একটা বেবি রেখে গেছে, সে আপনাদের সঙ্গেই থাকে, তাই বলছিলাম যে আমার এখন আপন বলতে কেউ নেই ওই বাচ্চাটা ছাড়া।
তাই ওকে আমি আমার নিজের কাছে রাখতে চাই। দীপা অমত করে যখন বলে এটা কি করে সম্ভব, তখন মিশকা বলে আইনত যা যা করার আমি সবই করব। তখন দীপা রেগে যায় মিশকার উপর। তারপর দীপা লাবণ্যর অনুরোধে সেখান থেকে চলে যায়। এদিকে মিশকা লাবণ্যকে বলে সাত দিনের মধ্যে যদি যোগাযোগ না করেন তাহলে আমার লয়ার আপনাদের সাথে যোগাযোগ করবে। এটা শুনে লাবণ্য সেখান থেকে চলে যাওয়ার পর মিশকা তার আসল রূপটা বের করে বলে আমার এখন সূর্যর সাথে দেখা করতে হবে। তারপর দীপা চলে আসে সূর্য ও জয়ের কাছে। দেখে সূর্য ঘামছে। সূর্যর এ অবস্থা দেখে দীপা বলে কি সূর্য, তুমি এমন ঘামছো কেন? সূর্য বলে আচ্ছা দীপান্বিতা, এর আগে তুমি কি আমার সাথে এখানে এসেছিলে? দীপা বলে তোমার কি মনে হয়? সূর্য বলে হ্যাঁ, মনে হয় আমরা দুজন এসেছিলাম। এরপর সূর্য বলে আমার কোথাও একটা ভুল হচ্ছে, আমার কিচ্ছু ভাল লাগছে না। এই বলে সূর্য সেখান থেকে বাইরে বের হয়ে যায়। দীপা লাবণ্যকে বলে মা, ডাক্তারবাবুর অনেক কিছুই মনে পড়ছে। তারপর তারা সবাই বাড়িতে ফিরে এসে মিশকার ব্যাপারে মানে নতুন টিস্কার ব্যাপারে সবার সাথে শেয়ার করে। জয় ও উর্মি বলে এটা কি করে সম্ভব, বীরকে আমরা কি করে দিয়ে দেব? দীপার মনে হঠাৎ ডাক্তার সান্যালের কথা মনে পড়তেই বলে আমার মনে হচ্ছে ডাক্তার সান্যালের কোনো বিপদ হয়েছে। অন্যদিকে মিশকা সেনগুপ্ত বাড়িতে সূর্যর সাথে দেখা করার জন্য আসতেই সূর্য বলে এই তো মিশকা। তখন বাড়ির সবাই অবাক হয়ে বলে না, এ মিশকা নয় টিশকা। সূর্য প্রতিবাদ করে বলে ওঠে মিশকাকে আমার চেয়ে ভালো করে আর কে চিনবে? সূর্য বলে মিশকা, তোর জন্যই তো আজ আমার ও দীপার এই অবস্থা, তাই তোকে আজ আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তো বন্ধুরা, এভাবেই যদি সূর্য তার স্মৃতিশক্তি ফিরে পেয়ে নিজের ভুলটা বুঝতে পারে, কেমন লাগবে তোমাদের? কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।